আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তুমি কোথায় যাচ্ছ?
বা নুমার বাসায় যাচ্ছি।
আজকের ভিডিওটি তো আমার মেয়েই শুরু করে দিল। কোথায় যাচ্ছি তার মুখে শুনেছেন, বুঝতে পেরেছেন? না, মনে হয় বুঝতে পারেননি। তো আমি বলে দিই, আমরা আজকে যাচ্ছি আমার মেয়ের নুন্নুমার বাসায়। শুক্রবার ছিল, বেরিয়ে পড়লাম মা মেয়ে মেয়ের নুন্নুমার বাসায়।
পড়ে গেলেন তো কনফিউশনে।
আপু এটা কি বললো, নুন্নুমা আবার কে? নুন্নুমা হচ্ছে হুমায়রার বড় ফুপ্পি। তার নাম অনুযায়ী নাম বলতে পারে না, সেজন্য ও নুন্নুমা বলে। আর ওর নুন্নুমাও চায় ও তাকে মা বলে ডাকুক এবং এই নামটাতেই তাকে ডাকুক। তো অনেক কথা বললাম, এখন যাচ্ছি মা মেয়ে। একটা রিক্সা নিয়ে নিলাম, দুই মা মেয়ে উঠেও পড়লাম। যেহেতু আমার বাসার থেকে অনেকটাই দূরে, আমি পুরান ঢাকাতে থাকি আর তারা হচ্ছে সাইনবোর্ড এরিয়াতে। অনেকটাই দূর হওয়ার কারণে আমি আর মেয়ে রিক্সাতে বসেছ অনেকক্ষণ ছিলাম। মেয়ে তো আমার ঘুমিয়ে পড়েছে, মেয়েকে শক্ত করে বুকে ধরে বসেছিলাম রিক্সাতে।
তে
আজানের পর বের হয়েছিলাম বাসার থেকে।
নুন
নুন্নুমার বাসার এরিয়াতে ঢুকে নুন্নুমাকেও পেয়ে গেলাম, রিক্সাতে উঠিয়ে নিলাম। আমার মেয়ে তো অনেক খুশি তার নুন্নুমাকে পেয়ে, সেটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন সে কতটা খুশি। তো আপু জানতো আমরা আসতেছি, এটা কোনো সারপ্রাইজ ছিল না, আমরা তো এসে পড়েছি। আর দেখেন আপুর বাসার সামনে কি অবস্থা, রাস্তার রাস্তার কাজ চলছে। যাই হোক, সহি সালামত বাসায় এসে পৌঁছেও গেলাম। পৌঁছিয়ে খেতে বসে পড়লাম, কারণ আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, আমার মেয়েও অনেক ক্ষুধার্ত ছিল।
কারণ
আজ দুপুরে আমরা মা মেয়ে কিছুই খাওয়া দাওয়া করিনি। এইদিকে আপুর জন্য আমি একটু টুকটাক জিনিস নিয়ে এসেছিলাম, সেগুলো বের করে নিচ্ছি। সেগুলো বের করে আপুকে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া করে নিয়ে এসেছি আপুর জন্য। এখানে ছোট্ট একটা বক্সে একটু কচু শাক রান্না করে নিয়ে এসেছিলাম। এইদিকে আম আর ড্রাগন কিনে নিয়ে আসছিলাম। এগুলোতে আপু খুশি না, বলছে কেন এগুলো আনছো, কেন এগুলো আনছো টাকা খরচ করে। যাই হোক, খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। এরই মধ্যে আপু আবার কতগুলো আম কেটে নিয়ে আসছে, খাও খাও, সেটাও একটু খেয়ে নিলাম। আম খেয়ে একটু বসেছিলাম, এরই মধ্যে আপু আমার জন্য একটা গিফট নিয়ে হাজির হয়ে গেলেন। আমি সোনালী কালারের ঘড়ি পছন্দ করি, সেজন্য আপু আমাকে একটা ঘড়ি গিফট করলেন এবং সে নিজের হাতে আমাকে পরিয়েও দিলেন। আপুর দেওয়া গিফটটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না, সবাই কমেন্টে লিখে যাবেন আপুর গিফটটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু দারুণ সুন্দর লাগছিল ঘড়িটা। ঘড়িটা পরে একটু কিছুক্ষণ রেস্ট নিলাম। এরই মধ্যে ভাবলাম আপু কি করে একটু যেয়ে দেখি। যেয়ে দেখি আপু পাকের রুমে পোলাও রান্না করছিলেন। দেখেন আপুর কি বুদ্ধি, নষ্ট হবে বা তাড়াতাড়ি নোংরা হবে ভেবে টিন দিয়ে চুলার চারদিক ঘেরো করে রেখেছেন।
টাইস কার্টুন
বুদ্ধিটা কিন্তু ভালো। প্রতিদিন পরিষ্কার করার চাইতে নোংরা হলে ধরে ধরে ফেলে দেবেন এই কার্টুনগুলো। এইদিকে আপু পোলাও রান্না করছিলেন আর আমি এগুলো ছিলাম। এইদিকে তরকারি আছে, সবকিছুই আছে। তারপরে আবার মুরগি, মশলা মাখা মুরগি বের করে নিয়েছিলেন আমাদের ভেজে দিবেন বলে। এত খাবার থাকতে আবার মুরগি ভাজতে হবে, আমি জোর করে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। এই রাত্রে আর এত কিছু করা লাগবে না।
এই
তো রাত্রের খাবার দাবারগুলো আর ভিডিও করিনি। এখন খাবার দাবার শেষ করে বিছানায় চলে এসেছি ঘুমানোর জন্য।
ছি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।